এখানে দুইটা পাত্র আছে, এই পাত্রে পানি আছে, এই পাত্রে পানি আছে। আর এখানে প্রশ্ন, গ প্রশ্ন যেটা, যে একটা কাঠের ঘনত্ব হলো 500 কেজি পার মিটার কিউব। মানে একটা কাঠের টুকরাকে যদি খ পাত্রে ছেড়ে দেওয়া হয় কত শতাংশ ভাসবে, উপরে থাকবে, ডুবে থাকবে না। কিন্তু তোমাদের বইয়ে যেটা আছে কত শতাংশ ডুবে থাকবে, কিন্তু এখানে বাইর করতে হবে কি কত শতাংশ ভেসে থাকবে। কিন্তু এখানে একটা সূত্র হলো মেইন, এটা যদি না বোঝা হয় তাহলে কিন্তু কিছুই বুঝবো না। সেটা হলো একটা বস্তুকে ভেসে থাকতে হলে তার ডুবন্ত অংশ দ্বারা অপসারিত তরলের ভর বস্তুর ভরের সমান হইতে হবে। এটি শর্ত মতে লিখছি, এখানে এই শর্ত মতে লিখছি। একটা বস্তুর ভর বস্তু দ্বারা অপসারিত তরলের ভরে সমান হইতে হবে, তা না হলে ভাসবে না। আর আর্কিমিডিসের সূত্র কি, কোনো বস্তুকে যদি কোনো তরল বা বায়বীয় পদার্থে আংশিক বা সম্পূর্ণ ডুবানো হয় তাহলে বস্তুর হারা ওজন বস্তুর সমায়তন তরলের ওজনে সমান হবে। এটা হলো আর্কিমিডিসের সূত্র। কিন্তু এখানে সূত্রটা কি, ভাসার ক্ষেত্রে যদি ভাসে থাকে তখন শর্ত কি, তাহলে ভাসা থাকার শর্ত হলো বস্তুর ডুবন্ত অংশ দ্বারা অপসারিত তরল ভর বস্তুর ভরে সমান হইতে হবে। আমি এখানে কি লিখছি দেখো, মনে করি কাঠের টুকরার আয়তন ভি, কাঠের টুকরার ডুবন্ত অংশের আয়তন বি ড্যাশ ধরলাম, তাহলে কাঠের টুকরার ভর কত হবে? ভি ইন্টু র ডব্লিউ, কারণ কাঠের ঘনত্ব হলো র ডব্লিউ, কারণ ঘনত্ব আয়তন গুণ করলে ভর পাওয়া যায়, হয়ে গেল। অতএব ডুবন্ত অংশ দ্বারা অপসারিত পানির ভর, মানে যে পানিটুকু অপসারণ করে যেটুকু ডুববে, যেটুকু ডুববে এটুকু তো মনে করো যদি এটুকু ডুবে তাহলে এই এর আয়তনের সমান পানি সরাই দেবে, এই পানিটুকু যে পানি সরাবে তার ভর যা বস্তুর ভরটাও তাই। তাহলে এই আয়তনের পানিকে যদি পানির ঘনত্ব দ্বারা গুণ করা হয় তাহলে কি ও সমায়তন পানির ভর পাওয়া যায়, মানে অপসারিত পানির ভর পাওয়া যায়। এটা হলো কত, ভি ড্যাশ র। এটা বুঝছো, এটা কিন্তু ক্লিয়ার দেখতে হবে। যে পরিমাণ পানিকে সরাইছে ডুবন্ত অংশ দ্বারা সেই পানির ভর কেমন করবো, ওই আয়তন টুকুরে পানির ঘনত্ব দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা পেলাম কি, এটা হলো কাঠের ভর আর এটা হলো কাঠের ডুবন্ত অংশ দ্বারা অপসারিত পানির ভর। এই দুই ভর সমান, শর্ত মতে লিখছি ভি ড্যাশ র সমান হলো ভি র ডব্লিউ। এটা হলো ডুবন্ত অংশ দ্বারা অপসারিত পানির ভর, এটা হলো কাঠের ভর, দুটো অবশ্যই সমান দিতে হবে। তাহলে একান্তকরণ করছি B by B, B dash by B সমান র ডব্লিউ বাই র সমান ভাগ করে যা আসে পয়েন্ট এত। এখন এটা একটু চেঞ্জ করতে হবে। তাহলে আমরা কি পাইলাম, এটা যদি আমরা 100 দ্বারা গুণ করি, দেখো 100 দ্বারা গুণ করলে আসে সমান 50%, তার মানে 50% ডুবে আছে, চাইছে কি কত শতাংশ ভেসে আছে, অতএব ভেসে আছে, এখানে এটা নাই, ডুবন্ত অংশ কতটুকু 50%। অতএব কাঠের টুকরাটি, কাঠের টুকরাটি ভেসে আছে 100% বিয়োগ 50% সমান হলো 50%। এটাই হলো আনসার। বড় করা খুবই ইম্পর্টেন্ট, এটা যদি বুঝতে পারো আরো অনেকগুলো অঙ্ক ধারাবাহিক বুঝতে পারবে। এটা দেখো একটু বড় করে কোশ্চেনটা কি, কোশ্চেনটাকে ভালো করে লেখছো তো নাকি, যে এ পাত্রের তরলকে যদি বি পাত্রে ছেড়ে দেওয়া হয়, রাখা হয়, তাহলে চাপের কি পরিবর্তন হবে? বলে ভালো করে বুঝছো। এ পাত্রের তরলকে বি পাত্রে রাখলে চাপের কি পরিবর্তন হবে, এটা হলো অঙ্ক। আচ্ছা, এখন আগে বের করতে হবে কি চাপ কতটুকু আছে বের করতে হবে না।